বন্ধুরা, আজকে চলে আসলাম ঈশ্বরদী যাত্রাপথে। দেখেন এই যে সাইনবোর্ডটা ধরেন একটু, দেখেন সাইনবোর্ডটা কত ময়লা আছে, হ্যাঁ কত ময়লা। তো দেখেন আজকে এই সাইনবোর্ডটার,
মানবতার ফেরিওয়ালা আকাশ ভাই, এটা আমার মোড়, এটা আমার বাড়ি, আমার বাড়ির পাশেই এক সাইনবোর্ড আছে, বামে মোড়। আকাশ ভাই দেখলাম আশি সারি পরিষ্কার করতেছে, ওই জন্য ভিডিওটা বানাচ্ছি। মানবতার ফেরিওয়ালা আকাশ ভাই, প্রতিনিয়তই এমন ভিডিও আমি দেখে থাকি। আজকে আমার এলাকায় আসছে আকাশ ভাই ভিডিও করতে, আপনারা সবাই দেখেন ভিডিওটা।
তো প্রিয় বন্ধুরা, প্রথম চান্সে কিন্তু আসলে দেখলেন কি অবস্থা, ময়লা হয়ে আছে। তো আমি প্রতিনিয়ত একটু চেষ্টা করতেছি দেশের কল্যাণে কাজ করার জন্য। এবং দেখেন পরিস্থিতিটা কি, প্রথম চান্সে আপনারা কিন্তু দেখতে পেলেন। আর আজকে আমি এই জায়গাটা আসছি ঈশ্বরদী যাওয়ার পথে, এই রাস্তাতে পতিরাজপুর এই জায়গাটি, এই জায়গাটির নাম হলো মাদ্রাসা মোড়। অবশ্যই আপনারা যাত্রাপথে অবশ্যই আমার ভিডিওটা দেখতে পারেন, দেখলে অবশ্যই দেখবেন কি পর্যন্ত ময়লা হয়েছিল। আর এটা কত একটা প্রয়োজনীয় জিনিস যে সামনে মোড় এই জিনিসটা লেখা আছে, অবশ্য ময়লায় কিন্তু ঢেকে গেছে। তো এই জিনিসটা কাজের জিনিস কিন্তু। তো আমি পরিষ্কার করে দিচ্ছি প্রিয় বন্ধুরা, দেখেন চেষ্টা করে যাচ্ছি প্রতিনিয়ত।
সেই রাজাপুর থেকে আসছে আমার আকাশ ভাই, কাজগুলি করার দরকার ছিল আমাদের, কিন্তু আমরা পাই নাই। এলাকাতে আসছে আকাশ ভাই, নিজে এগুলি করছে।
তো প্রিয় বন্ধুরা, আমার এই মানবিক গল্পটা কেমন লাগছে তো অনেক ভিডিওতেই কিন্তু বলছি, দেখেন এখন অনেক পরিষ্কার। আপনারা যখন রাজাপুর, মুলাডুলি বিভিন্ন অঞ্চল থেকে এই রাস্তাতে যাবেন, যাওয়ার পথে যদি এটা জঙ্গল হয়ে থাকে কিংবা ময়লা হয়ে দেখা যায় না, তাহলে এই জিনিসটা কিন্তু আপনারা বুঝতে পারবেন না। তো বিষয় হলো, এত একটা দরকারি জিনিস একটা গাড়িওয়ালা বুঝতে পারবে যে সামনে বামে ডানে মোড় আছে কিনা। এটা খুব একটা প্রয়োজনীয় জিনিস, যারা গাড়ি চালায় তারাই কিন্তু জানে যে এটা কত বড় একটা প্রয়োজনীয় জিনিস। তো প্রিয় বন্ধুরা, আজকে পরিষ্কার করে দিছি, কেমন লাগছে? এই যে আমার এখানে একটা প্রিয় ভাই আছে, ভাইয়ের সাথে একটু কথা বলবো। ভাই একটু এদিকে আসেন। হ্যাঁ ভাই, যেহেতু এখানে আছে এলাকারই ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের নামটা?
আমার নাম মোহাম্মদ সজিব হোসেন।
এই যে আমি যে আপনার এলাকায় এসে এই কাজটা করে দিলাম, তাতে আপনার কেমন মনে হচ্ছে?
কাজটা অনেক মানবতার কাজ, অনেক সুন্দর একটা কাজ হয়েছে। কারণ এমনিতে অনেক গাড়ি ঘোড়া যায়, এই জিনিসটা আগে দেখা যাইতো না, এখন সুন্দর দেখা যায়।
আপনার বাসাটা তো এখানেই নাকি ভাই?
আমার বাসা এখানে।
আপনার নামটা কি ভাই?
মোহাম্মদ সজিব হোসেন।
ও সজীব হোসেন। অনেক অসংখ্য ধন্যবাদ, আসলে তারও কিন্তু অনেক পছন্দ হয়েছে।
আচ্ছা আকাশ ভাই, আপনি এই কাজটা কতদিন ধরে করছেন?
হ্যাঁ ভাই বলেন। আমি আসলে এই কাজটা দীর্ঘ প্রায় 18 মাস ধরে করে আসছি। আমি গরিব অসহায় সাধারণ মানুষের মাঝে একটু খাবার বিতরণ করি, তার পাশাপাশি রাস্তা দিয়ে চলতে একটা জায়গায় গিয়েছিলাম, সেটা হলো রূপপুর পাকশিতে। একদিন যাচ্ছিলাম রাস্তায়, কত কিলো আসলাম এবং কোন রাস্তায় ঢুকছি সেটা দেখি কোনো সাইনবোর্ডেও দেখি না, কোনো ল্যাম্পপোস্টেও দেখি না। পরে এই অবস্থাতেই আমি ধরেন মানে আমার নিজের
আচ্ছা, আপনাকে যে মানুষ বলে মানবতার ফেরিওয়ালা, আপনি এটাতে আপনি কতটুকু মানে নিজেকে গর্বিত মনে করেন?
আমি জানি না আসলে কতটা, না, আমি আসলে অতটা গর্বিত মনে করি না। আমার চেয়ে বড় বড় মানবতার ফেরিওয়ালা আছে, যেরকম যশোরে আছে স্বপ্না আপা, যেরকম সিলেট চট্টগ্রামে আছে জুয়েল ভাই, মুজাহার ভাই, আরো অনেক আলামিন ভাই, হুমায়ুন ভাই, আমার হলো চাটমোহরে থানাতে আছে অলিত সুচি। যেরকম কিছুদিন ধরে আমি দেখতেছি ভিডিওতে চলন বিলের আড্ডা, বাবু।